আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক সুন্দরী বোন আহ, দাঁড়িয়ে আছেন। আসলে এমন কি ঘটনা আছে তার জীবনে আমরা একটু শুনবো, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই, মোটামুটি আল্লাহ রাখছেন।
আহ, আচ্ছা বোন, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় একটু জোরে বলবেন বোন।
আমার নাম সুমি আক্তার, আমার দেশের বাড়ি রাজশাহীতে। এখন আমি বর্তমানে এই সাভারে আছি।
আচ্ছা, সাভারে আছেন।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, মা আর আমি, আমার ছোট একটা ভাই আছে। আব্বু মারা গেছে তো আজ তিন চার বছর হয়ে গেল।
আচ্ছা, আহ, পড়ালেখা করা হয়েছে কিনা?
হ্যাঁ, পড়ালেখা করেছি। ধরেন আমি এসএসসি পর্যন্ত করেছি, পরে আব্বু মারা যাওয়ার পর থেকে আর করতে পারি নাই। এবং এরকম কোনো আর্থিকভাবে কেউ যদি কোনো সাহায্য তো করতো তাহলে হয়তো আমি সাপোর্ট করলে আমি সামনের দিকে আরো আগে যেতে পারতাম।
আচ্ছা, এখন পর্যন্ত কেউ আশেপাশে এরকমের আহ, আসেনি নাকি একটু যদি বলেন?
না, এসেছে তো, বিয়ের কথা নিয়ে অনেকে এসেছে, কিন্তু সেরকম তো আর যার তার কাছে তো আর বিয়ে শাদী বসা যায় না। বা আসে ভালো মন্দ মিলিয়ে অনেক মানুষজন আসে, কিন্তু সব সমস্তটাই আমার উপর ডিপেন্ড করে যে আমার কিরকম মানুষ চাই না চাই। এরকম পাই না বিধে এখনো বিয়ে শাদীর কথা এখনো হয় নাই।
আচ্ছা, মানে আহ, আপনার পরিবার থেকে আসলে একটু যদি বলেন, আপনার মা যেহেতু আছেন, আর তার তা- তার কি ইচ্ছা?
আমার আম্মুর ইচ্ছা এটা যে একটা ভালো ফ্যামিলির ভিতর বিয়ে শাদী দিবে, এরকম আম্মুর একটা ইচ্ছা, যাতে আমি ভালো থাকি, সুখে থাকি, এরকম একটা আমার আম্মুর ইচ্ছা।
আচ্ছা, এই যে আপনি বললেন পড়ালেখা করতে চান, আসলে এই পড়ালেখাটা আহ, যদি কেউ আপনাকে করায় তাহলে আহ, কি তার কোন আশায় করাবে একটু যদি একটু বলতেন।
এখন যে করাবে হয়তো সে জানে সে আমাকে কি আশা করবে না করবে। এখন আমার একটু দিক থেকে, আমার দিক থেকে যে এরকম হবে যে সে যদি আমাকে ভালোবেসে বে- আহ, ভালোবেসে বা বিয়ে শাদী করার এরকম আশায় করে, বা যদি বলে যে আমি তো বিয়ে শাদী করতে পারবো না, আমার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, আমি জাস্ট সাহায্য করব, সেটাও করতে পারে। সেটা করলেও আমার কাছে অনেক ভালো হয়। যদি আবার বলে যে আমার কাছে লোক আছে বিয়ে শাদী করাবো হ্যান ত্যান আবার বাবা, এগুলো যদি বলে সেটাও আমার কাছে অনেক ভালো হবে।
আমরা জানি অনেকে পড়ালেখা করাইলে বা ভালো পজিশন নিলে ভুলে যায়, আসলে আপনি কি করবেন?
সেটা এটা বলে না, এক কথায় আছে যে সামনের দিকে উপরে গেলে এমনি পিছের দিকে কেউ ফিরে না। এটা তো মানুষের যার যার মনের বিষয়, কিন্তু সবাই যে এক তা কিন্তু নয়। আমি আশা করি যারটা যার থেকে আমি সাহায্য পাবো তাকে মনে করবো সারা জীবন আল্লাহর কাছে দোয়া করব, এবং সে যদি আমার পাশে নাও থাকে তারপরেও তার কাছে দোয়া করব, তার কাছে কৃতজ্ঞতা থাকবো আমরা।
আচ্ছা, আহ, আপনাকে আসলে কিভাবে বিশ্বাস করবে এই বিষয়টা একটু যদি বলেন।
এখন সবটাই হয়েছে বিশ্বাস। আসলে এটা এমন একটা কঠিন জিনিস যেটা মানুষের কাছে অর্জন করে নিতে হয়, কেউ কখনো মুখে করে না। এখন আমার সাথে কথা বলবে ফেস টু ফেস, আমার সাথে সামনে আসবে, কথাবার্তা বলবে, এবং তারপর যদি বিশ্বাস করে সেটা তার উপর, এবং না করলেও সেটা তার উপরে ডিপেন্ড করে, আমার উপর কিছুই না।
আচ্ছা, অনেক মেয়েরাই এরকমের আহ, অনেক সময় ভালোবাসার প্রলোভন দেখিয়ে মানে একটু ছলনা করে, আসলে এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
সেদিকটা হয়তো ওই যে একজনের দশ করে আর দশ জনে ভোগে। আসলে আমরা যে আর্থিকভাবে অসহায় এটা তো আর মানুষ বুঝবে না। আছে কিছু মানুষ ছলচাতুরি করে, সবাই তো আর করে না। কিছু মানুষ আছে যারা দুঃখে পড়ে আসে, কিছু মানুষ আছে যারা সুখে আসে। এখন সবাই যে সুখে আসে তা কিন্তু নয়, আমরা দুঃখে এসেছি। এজন্য আমরা একটু আমাদের প্রবাসী ভাইদের কাছে বা আমাদের দেশের যে ভাইরা আছে বা বোনেরা আছে, কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করতে হয় তো আমরা জীবনে এরকম আমাদের প্রতিবেদনের সামনে না আসতে হইতো। এরকম যদি যদি আর্থিক সাহায্য করতো আমরা এসব কখনোই করতাম না।
আচ্ছা, আহ, অনেকেই আবার আহ, আপনার আহ, প্রবাসে যেতে চায়, আসলে প্রবাসে নিতে চায়, বা আপনার কেমন প্র- প্রবাসীদের কেন পছন্দ একটু যদি বলেন।
প্রবাসীদের পছন্দ না, এখন মনের থেকে যদি একজনকে ভালো লাগে, সে দেশের হোক বিদেশের হোক বা যেখানের হোক না কেন, আর কি ওটা নিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক মেয়েদের দেখা হয় যে আহ, বয়স্ক পুরুষদের প্রতি তারা দুর্বল, কেন?
সেটা সে বিষয়ে আমি জানি না, আমি এটা বলতে পারবো না।
মানে আপনার চয়েসটার কথা বলছি, অনেক মেয়েরাই ইয়াং মেয়েরাই মানে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের উম, ছেলেদের বা ইয়া বয়স্ক লোকদের তারা বিয়ে করতে চায়, এই বিষয়টা একটু যদি বলেন।
এখন যার যার আর কি পছন্দ সে সে করে, কিন্তু সবার পছন্দ তার এক না, আর সবার জিনিসও এক না। যেমন যার যার মতো মতো সে সে আর কি বিয়ে শাদী করবে এরকম।
আপনার পছন্দ কত বয়স?
আমার পছন্দ বয়স দিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ যদি একবার মনের মতো হয় সেটাই সব থেকে বড় কিছু।
আচ্ছা, এই যে আপনার প্রোগ্রামটা যদি কেউ দেখে, দেখার পর যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আসলে সেটা কিভাবে সম্ভব?
যোগাযোগের তো একটাই মাধ্যম, মোবাইল ফোন। এখন যারা আমার সাথে যোগাযোগ করতে চায় তারা আমাকে মোবাইল মাধ্যমে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারে। তাকে নাম্বার দেবো আমি, নাম্বার দিলে তো মোবাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা একটু বলেন,
জিরো ওয়ান নাইন, হ্যাঁ আমার mobile number zero one nine eight zero eight four one zero one nine eight zero eight four one four.
শুরু থেকে একটু বলেন, আবার বলেন।
যোগাযোগ করলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আহ, দর্শক, আহ, বিয়ে শাদী প্রেম ভালোবাসা যা কিছুই করেন এই বোনের সাথে একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, তাই না বোন? আছে আমাদের দরকার আছে?
ঠিক আছে, না না একদম না।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা দশজনের মতো না ভেবে যদি কথা বলে যদি দেখতে চান যে আসলে আমরা অসহায় কিনা, আর পাঁচটা মেয়ের মতো না ভেবে আপনারা যদি একটু কথাবার্তা বলেন তাহলে অনেক ভালো হয়, বুঝছেন? কেননা আমরা তো সত্যি সত্যি আমরা অসহায়। আমরা যদি ছলচাতুরি করতাম তাহলে তো আমরা মুখ বেঁধে আসতাম বা মুখোশ পরে আসতাম, এরকম কিন্তু আমরা ওপেনলি আমরা এখানে লাইভ শোর মতন আমরা একটা ভিডিওর ভিতরে আসি। তো কোনোদিন কোনো মেয়ে চায় না যে এরকম হাজার হাজার তার ফেসটা হাজার মানুষের দেখুক। তো সেহেতু আমি অসহায় তো গরিব, এর জন্য আমি আসছি যে যাতে আমার কিছু হেল্প সহযোগিতা পাই আমি। ধন্যবাদ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।